অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা পরিবর্তন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। এছাড়া সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী পাঁচ বছর গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে কাটবে। নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, তবে পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে দুটি কৌশলের ওপর। বিশ অক্টোবর নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে এমন আগাম বার্তা দিয়েছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। তার সাত পর্বের পোস্টের সবশেষ পর্বে তিনি বলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ভারতের কৌশলগত অবস্থান এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের ওপর নির্ভর করবে ক্ষমতায় টিকে থাকার মেয়াদকাল। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তবে এক এগারোর পুনরাবৃত্তি ঘটবে বলেও তিনি তার পোস্টে উল্লেখ করেন। সাবেক এই সেনাপ্রধান সবশেষ বলেন, যাই ঘটুক এই পাঁচটি বছর দেশবাসীকে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ, সহিংসতার ভেতর দিয়ে বাস করতে হবে। পঙ্গু অর্থনীতি দরিদ্রের আরও বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে। এর আগে আঠারো অক্টোবর তিনি তার পঞ্চম পর্বে বলেন, বিএনপি সরকার চালাতে পারবে কিনা সন্দেহ আছে। ভারত ট্রানজিট, তিস্তা, চট্টগ্রাম মোংলা বন্দর, রামপাল সহ ভারতের এসব দাবিতে রাজি না হলে বিএনপির সঙ্গে সম্পর্ক বৈরী হবে। অন্যদিকে ছাড় দিলে এনসিপি ও জামাতে ইসলামের সহিংস আন্দোলনের মুখে পড়বে। আর ভারতের দাবিগুলো না মানলে দেশটি তার পুরনো মৌলবাদ সংখ্যালঘু কার্ড খেলবে এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক চাপ দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলবে বলে এমন বিশ্লেষণ তুলে ধরেন তিনি। দু হাজার ছাব্বিশ সালেই জাতীয় নির্বাচন হবে নাকি অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে বলে মনে করছেন? প্রিয় দর্শক, মতামত জানাতে পারেন কমেন্টে।